নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের সকলের প্রিয় আদৃত মানে আপনাদের উচ্ছেবাবু আবারও আসছে ছোট পর্দায়। তবে এবার সে উচ্ছেবাবু নয়, বরং উচ্ছেবাবু থেকে এবার তাকে দেখা যাবে অ্যাডভোকেট ধ্রুবর রূপে। আপনারা তাকে দেখতে পাবেন আগামী পঁচিশে নভেম্বর থেকে তার নতুন ধারাবাহিক মিত্তির বাড়িতে। তবে তারই মাঝে একটা ঘটে গেল খুব সুন্দর মুহূর্ত। মিত্তির বাড়ির সেটে আদৃতের সাথে দেখা করতে এসেছে তারই এক ভক্ত। সুদূর মুম্বাই থেকে তার প্রিয় অভিনেতা আদৃত রায়ের সাথে দেখা করতে এসেছে আদৃতের সেই ভক্তটি। তিনি বলে, আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি আদৃতের সামনে দাঁড়িয়ে আছি, তাকে সামনে থেকে দেখতে পাচ্ছি, এখনও আমার হাত পা কাঁপছে। যাই হোক, তারই মাঝে একটা সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হলো। আদৃত যেন ভক্তকে পেয়ে খুবই খুশি হয়েছে, তার সাথে কথাও বললো এবং ছবিও তুললো। তো বন্ধুরা, আদৃতকে তোমাদের কেমন লাগে সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।